সিদ্দিকুল্লাহ চৌধুরী তোহা সিদ্দিকি এই ফেল শাহজাহান থেকে মোল্লা থেকে এরকম কিছু রাউডি মাল আছে যারা ওদের সাহায্য করে আর সঙ্গে আছে পুলিশ কিন্তু এটুকু জেনে রাখবেন এবারে ইলেকশন রাষ্ট্রপতি শাসন জারি করেই হবে তার জন্য প্রস্তুতি চলছে আইএসএফ বলুন বিজেপি বলুন বা বিরোধী দল যে বলুন সব দলকে এক হতে হবে না শুধু একা দাঁড়িয়ে যাবে তিনি রয়েছে বলছেন ব্লক সভাপতি পঞ্চায়েতের প্রধান পঞ্চায়েতের মেম্বার পঞ্চায়েত প্রধানের ভাসু বাচ্চাও সাধুবাব বলে গর্ত খুঁজে কবরে ঢুকতে হবে কারণ জ্যান্ত অবস্থায় কবরে ঢুকতে হবে কারণ বল বল পুলিশের বল ওদের মানে পুলিশ কি ওই ম্যাচের যে আম্পায়ার বা রেফ্রি থাকে যেমন ওই গটা করে নিয়ে জেতা বলে ঠিক সেই পুলিশ এখন ব্লক প্রেসিডেন্ট পুলিশ এখন পঞ্চায়েতের প্রধানের বাপ পুলিশ এখন তৃণমূলের আজ্ঞা হুজুর পুলিশ এখন তৃণমূলের আব্বাহুজুর পুলিশ এখন তৃণমূলের আজ্ঞাবাহ পুলিশ এখন তৃণমূলের বাহক এই কারণেই পুলিশের বিরুদ্ধে আমি মামলা করেছি সাগরদিঘি থানার ওসি আজকে সাসপেন্ড হয়ে বসে আছে আজকে পুলিশগুলো একমাত্র হাইকোর্টকেই ভয় করে বাকি কোর্ট আর ভোট যাই বলুন তাই রাষ্ট্রপতি শাসন ছাড়া কোনো ভোট করলে সেখানে পুলিশকে দিয়ে ওরা হামলা করে জিতবে এই যে মুখ্যমন্ত্রী বলেছে যে নেতকিন্দর স্টেডিয়ামের থেকে বলেছে এবং কোড়া ভাষায় মুর্শিদাবাদ থেকে বলেছে যে অকাপ আইনের বিরুদ্ধে আমাকে কেউ কিছু বলবে না ওর বিরুদ্ধে পশ্চিমবাংলায় কোনো আন্দোলন করুন না দিল্লি থেকে আন্দোলন করুন যদি আন্দোলন করেন আমার থেকে খারাপ কেউ হবে না কিছু মুসলমান বলছে যে এটা থেকে মুসলমান সম্প্রদায়ের মুখ ফিরিয়ে নিচ্ছে কিন্তু এই যে মাদ্রাসার নির্বাচনে যারা হামলা করলো তারাও মুসলমান আর যাদের উপরে হামলা করলো তারাও মুসলমান কি বললেন দেখুন দু হাজার একুশে আঁকড়া দেখুন ফাইভ টু সেভেন পার্সেন্ট হিন্দু ভোট পেয়েছে বাকি একশো পার্সেন্ট মুসলমান ভোট পেয়েছে আর মুসলমান ভোটে জিতে উনি ক্ষমতায় বসে আছে মুসলমান ভোটে মুসলমানদেরকে জুজুর ভয় কি দেখায় এ বিজেপি ক্ষমতায় চলে আসবে বিজেপি ক্ষমতায় এলে তোমাদেরকে তাড়িয়ে দেবে বিজেপি ক্ষমতায় এলে তোমাদেরকে ঘর ছাড়া করে দেবে বিজেপি ক্ষমতা এলে এনআরসি করে তোমাদের বাংলাদেশ পাঠিয়ে দেবে বিজেপি ক্ষমতা এলে তোমার কোরআন পড়া বন্ধ করে দেবে বিজেপি ক্ষমতায় এলে মসজিদে আজান দেওয়া বন্ধ করে এই জুজুর ভয় দেখিয়ে একুশ সালে ভোটে জিতেছি ক্ষমতায় এসল তাই আমি মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করতে চাই না মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমি অ্যাডভোকেট আলী আব্দুল চাঁদ বলছি বাপ্পের বিটি হলে আমার কথার জবাব দেবে ক্ষমতায় আসার আগে তুমি কি বলেছিলে সাচার কমিটি রিপোর্ট মুসলমানরা এই দেখো মুসলমানদের অবস্থা যদি মুসলমানরা তোমরা আমাকে ভোট দাও আমি যদি ক্ষমতায় আসি আমি সাচার কমিটি রিপোর্ট বাস্তবে রূপ গ্রহণ করব দশ হাজার মাদ্রাসা করে দেবো মুসলমানদের চাকরিতে ভরিয়ে দেবো কোথায় সাচার কমিটির রিপোর্ট কোথায় বাস্তবে রূপ দিয়েছ আজকে মুসলমানদেরকে ইয়ং ছেলেদেরকে খাটতে দিচ্ছে হচ্ছে মোদির রাজিত্ব আজকে মুসলমানদেরকে তুমি ভোট লুটেটা বানিয়ে দিয়েছো আজ্ঞে মুসলমানদেরকে তুমি গুন্ডা বানিয়ে দিয়েছো আজ্ঞা মুসলমানদেরকে মস্তান বানিয়ে দিয়েছো আর আজ ওয়াকাপ নিয়ে বলছো দিল্লিতে তুমি আন্দোলন করো এখানে আন্দোলন করলে আমার থেকে দুশমন কেউ হবে না খারাপ কেউ হবে না আরে তুমি মমতা বুবু তুমি মমতা খালা তুমি মমতা আপা রেড ডোডের নামাজে যেখানে কোন মুসলমানের নারীকে দেখতে পাওয়া যায় না ঈদের নামাজ খুশির নামাজ সেই নামাজে গিয়ে অন্যটা টাঙিয়ে আল্লাহ আমিন আল্লাহ আকবার বলো মুচেমান দেখলেই ব্যালটের কথা মনে পড়ে যায় আর আজ তুমি যখন দীঘাতে মন্দির স্থাপন করলে বাপ্পের বিটি হলে তুমি লেখো সেখানে যে দিঘার মন্দির শুধুমাত্র সনাতনী হিন্দুদের প্রবেশ মুসলমানদের প্রবেশ অধিকার নেই এবং পশ্চিমবঙ্গ সরকারের টাকায় হয়েছে যদি বাপ্পের বিটি হবে লিখে দেখাও তোমাকে যদি কোমরে দোর বেঁধে হাই না নিয়ে আসতে পারি আমার নাম না আলিয়াব্দুল চান। দু নম্বর হচ্ছে দিল্লিতে আন্দোলন হবে ২৬ সালে দুশো বিয়াল্লিশটা প্রার্থী দেবে তুমি দিল্লি থেকে এই প্রার্থী আনবে আর দিল্লিতে গিয়ে এই প্রচার করবে দেখ কেমন লাগে বাংলার মুসলমানরা বাংলার সনাতনীরা দেখিয়ে দেবে উনি এক সময় বলেছিল যে দুদেল গায়ে এই মুসলিম সম্প্রদায়কে আজকে বলছে দিল্লিতে থেকে আন্দোলন করুন তাহলে কি তৃণমূলের বাহিনী যেমন কিছু কিছু জায়গায় স্পেশাল বাহিনী দেওয়া হয়েছে বাহিনী এবং প্রশাসনকে নিয়ে ছাব্বিশে ভোটে জিতে ক্ষমতা আসার প্ল্যান করেছেন সেই জন্য দুদল গায়েদের বলছি যান দিল্লি থেকে আন্দোলন দেখুন উনি বলেছিলেন দুদল গায়েদের লাত একটু একটু খেতে হবে অর্থাৎ মুসলমানদের দুদল গায়। উনি ফিরা হাকিম সিদ্দিকুল্লাহ চৌধুরী তোহা সিদ্দিকী এই ফেল শাহজাহান থেকে শকত মোল্লা থেকে এরকম কিছু রাউড়ি মাল আছে যারা ওদের সাহায্য করে আর সঙ্গে আছে পুলিশ কিন্তু এটুকু জেনে রাখবেন এবারে ইলেকশন রাষ্ট্রপতি শাসন জারি করেই হবে আর জন্য প্রস্তুতি চলছে ছ মাস আগে তো রাষ্ট্রপতি শাসন করতে আগে করুক কি 3 মাস আগে করুক সেটা রাষ্ট্রপতি বুঝে নেবে রাজ্যপাল অলরেডি রেকমেডেশন করে দিয়েছে রাজ্যপাল করে দিয়েছে আমি করেছে রাজ্যপাল রাষ্ট্রপতি শাসন জারি করে না রাষ্ট্রপতি করে রাজ্যপাল রিকমেন্ডেশন করেছে না আপনি আইনজীবী হিসেবে কি মনে করেন যে রাষ্ট্রপতি আমি আমি জ্যোতিষীও না আমি গুণক কারণ আর আমি সিদ্ধিকুল্লা চৌধুরীর মতো ফু দিয়ে বোতল ফাটে বর্তমান বাংলার পরিস্থিতি হিসাবে বাংলার পরিস্থিতি অতি গর্ব অগ্নিগর্ব বাংলার সনাতনীরা আজকে ত্রাই ত্রাই রব করছে ছাব্বিশ হাজার চাকরি খেকো মুখ্যমন্ত্রী বাংলার মুসলমানদের চাকরি নেই বাংলার মুসলমানরা লেটেল বাহিনী হয়েছে যারা তৃণমূলের পঞ্চায়েতের মেম্বার যারা মুসলমান আছে বা এমএলএ আছে সব ঘুটে কুনের ব্যাটারা মক্কা দেখে ফেলেছে রাজনীতিতে একটা স্কুল ভোট ছিল হাই মাদ্রাসার ভোট ছিল সেই মাদ্রাসা ভোটেও ছটা মানে পোস্ট ছিল সেই ছটা পোস্টে ভোট হচ্ছিল ছটায় ছটায় আইএসএফ জিতছিল সেই জায়গায় প্রশাসনকে সঙ্গে নিয়ে লাস্ট রাউন্ডে গণনা কেন্দ্র থেকে বিরোধীদের বার করে দিয়ে জোর করে লিখিয়ে নেওয়া হয় যে আমরা জিতে গেছি কি বলবেন এ তো হোনাই মা যদি খারাপ হয় মায়ের চোখ চরিত্র যদি খারাপ হয় মা যদি চোদ্দটা লোকের পাশে শুই তা বাচ্চা কেমন হবে হরেক মাল পাশ শিখে তো হরেক মাল পাস শিখে তো তৃণমূলে তো হরেক মাল পাস শিখে হামকি সে কম নেই একটা মাদ্রাসা যে মাদ্রাসা ইসলামিক শিক্ষা হবে যে মাদ্রাসায় আধুনিক শিক্ষা হবে যে মাদ্রাসা থেকে আলেম ওলেমা বেরোবে সেখানেও তৃণমূলের দাদাগিরি